Shamit Shome এর একটা মন্তব্য দিয়ে কথাগুলো শুরু করি। সম্প্রতি তিনি শ্রীমঙ্গলে গিয়েছিলেন, সেখানে সংবাদ মাধ্যমের সাথে অনেক রকম কথা বলেছেন। তার মধ্যে একটা জায়গায় গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, কেউ কেউ হয়তো লক্ষ্য করেছেন। সেই গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, তিনি বলেছেন যে আমি, জামাল ভাই, হামজা ভাই, তপু ভাই যারা আছি, এরা তো সামনে বুড়ো হয়ে যাব, এরপরে যারা আসছে তারা অনেক ভালো করবে। এই যে এর পরে যারা আসছে, কারা আসছে, সেই দলটা আসলে কতটা সম্ভাবনাময় হবে, কেমন হতে পারে Bangladesh দলের ভবিষ্যৎ স্কোয়াডটা, সেটা কি ভেবেছেন? সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমেই বলি, সমিত যেটা বলেছেন, যে উপলব্ধির কথাটা বলেছেন, এটা কিন্তু বাস্তবসম্মত। কারণ আমরা হামজার কাছ থেকে এখন যে সার্ভিসটা পাচ্ছি, সমিতের কাছ থেকে যেটা পাচ্ছি বা তপুর কাছ থেকে যেটা পাচ্ছি, তারা তো ক্যারিয়ারের শেষ দিকে, তাদের কাছ থেকে খুব বেশি দিন পাবো না, হয়তো বড় জোর তিন চার বছর এরকম সার্ভিস পাবো, তারপরে পাবো না। আর জামাল তো বলা যায় যে ক্যারিয়ারের শেষটা প্রায় দেখেই ফেলছেন। তো এই যখন অবস্থা, তাদের পরের ব্যাচটা দেখেন কেমন হচ্ছে। আমি সেই দলটা নিয়ে বা সেই স্কোয়াড নিয়ে কিন্তু দারুণভাবে আশাবাদী। প্রথমত বলি যে এই দলের মধ্যেই, মানে এখন যারা সিনিয়র হামজা চৌধুরীদের সাথে খেলছে, তারাই মানে সেই দলটার মধ্যেই একটা ব্যাচ তৈরি হয়ে যাচ্ছে যারা অভিজ্ঞ হয়ে উঠছেন। এর মধ্যে প্রথমেই যার নাম বলতে হয় তিনি হচ্ছেন গোল্ডেন বয় মুরসালিন, ট্যালেন্টেড জায়ানের কথা বলতে হয়, Fahamidul আছে, কিউবা মিচেল, সাথে শাকিল আহাদ তপু, আলামিন, মুর্শেদ, শাহরিয়ার ইমন, মেহেদী হাসান শ্রাবণ, এরা এখন এই দলটার মধ্যে আছে। এর বাইরে যদি তাকান, সেখানেও কিন্তু আরো বেশি সম্ভাবনাময় অনেক খেলোয়াড় পাইপলাইনে দাঁড়িয়েছে। শুধুমাত্র একটা পরিকল্পনা, তাদের কিভাবে নিয়ে আসবো, কিভাবে দলের সাথে অ্যাকোমোডেট করব, এই পরিকল্পনাটা দরকার। সেই তালিকায় কারা আছে? একেবারে চোখ বন্ধ করে প্রথম নাম যদি বলি, কার নাম বলতে হয়? আরহামের কথা। অস্ট্রেলিয়া প্রবাসী, তিনি অনূর্ধ্ব সতেরোতে এর আগে খেলেছেন, অসাধারণ সম্ভাবনাময়। তিনি যদি অস্ট্রেলিয়া বয়সভিত্তিক দলের ক্যাম্পে ডাক পেয়েছেন, কিন্তু আমি বিশ্বাস করি Football ফেডারেশনের আসলে অবহেলা করা উচিত না, তার সাথে তার ফ্যামিলির সাথে কথা বলা উচিত, তাকে Bangladesh এর জার্সিতে আবারও নিয়ে আসতে হবে। কারণ তিনি লালন করেন Bangladesh কে, তিনি Bangladesh এর সন্তান, তিনি Bangladesh এর জার্সিতে খেলতে চান। এই কারণে আরহামকে যেন আমরা না হারাই। একই সাথে বিতোষক চাকমা, মানে Bangladesh এর ফরওয়ার্ড লাইনের একটা বড় সমস্যার সমাধান হতে পারে দীর্ঘদিনের। বিতোষক চাকমা নিজেকে প্রমাণ করেছেন ট্রায়ালে, নিজে ভালো করছেন এবং সুযোগ দিলে যে ভালো করে এটা তো Zayan প্রমাণ করেছে। তো বিতোষক চাকমা হতে পারে। আগামী ম্যাচে হয়তো সিঙ্গাপুরের বিপক্ষে যেটা মারছে, সেখানে আমরা ট্রেভর ইসলামকে পেতে যাচ্ছি। ট্রেভরও নাম্বার নাইন হিসেবে, একেবারে জেনুইন স্ট্রাইকার হিসেবে অসাধারণ সম্ভাবনাময় হবে। এর সঙ্গে ডিফেন্স লাইনের আরেকজন হতে পারে, সম্প্রতি পাসপোর্ট পেয়েছেন ক্যাসপার হক, ইংল্যান্ড প্রবাসী, ট্রায়ালে তিনি ভালো করেছেন, ক্যাসপার আছেন। ইমান আলম, যাকে ফুটসালে ডাকা হয়েছে, আমি চাই আসলে ইমান আলম যেন মূল দলে, মূল Football দলেই, মানে ফুটসাল না, সেখানে এবার দুই জায়গায় যদি তাকে কাজে লাগানো যায়, দুই জায়গায়, সেটা হচ্ছে ইমান আলম আছে। নিলয়ের কথা এর আগে আমরা শুনেছিলাম, তার কাজ কত দূর আমি জানি না। একইভাবে Zayan হাকিমের কথা যদি বলি, Zayan হাকিমের পাসপোর্ট নিয়েও একটা জটিলতা আছে, সেই কাজগুলো যদি সারা যায় সেটা তো আছেই। এর পাশাপাশি আরো একজন খেলোয়াড়ের কথা না বললেই না, তিনি হচ্ছেন ফারহান আলী ওয়াহিদ। ফুলহামের মূল দলের সাথে এরই মধ্যে অনুশীলন শুরু করেছেন।
তার বাবা মা বা তার সাথে তার ফ্যামিলির সাথে কথা বলে বাংলাদেশের জার্সিটা আনার জন্য অবশ্যই একটা চেষ্টা করা উচিত। তাহলে আমি যে নামগুলো বললাম, যদি আপনি একটু সিরিয়ালি চিন্তা করেন, আসলে অসাধারণ সম্ভাবনাময় একটা দল অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। এখন এই যে সম্ভাবনার কথা বললাম, এতগুলো খেলোয়াড়ের কথা বলছি, কিন্তু তাদের জন্য আসলে আনার জন্য বা আসলো, মূল কাজটা তো করতে হবে একজন ভালো কোচকে নিয়ে আসতে হবে। সে ভালো কোচ যদি না পাওয়া যায় তাহলে যারাই আসুক না কেন দিন শেষে আসলে ফলাফল আসবে না। এই কারণে এই খেলোয়াড়গুলোকে জাতীয় দলে আনার প্রক্রিয়া যেমন একদিকে চালাতে হবে, সেই সঙ্গে ভালো একজন কোচকে Football ফেডারেশনের খুঁজে বের করতে হবে। এই অন্তত কাবরেরাকে বিদায় দিয়ে, যত দ্রুত বিদায় দেওয়া যায় বিদায় দিয়ে, কারণ যার হাতে তিন চার বছরের জন্য তাকে একটা পরিকল্পনা দিয়ে দিতে হবে যে হ্যাঁ আমরা তিন চার বছর পরে আমাদের দলটাকে এই পর্যায়ে দেখতে চাই, এরকম একটা পজিশনে দেখতে চাই, তাহলে তিনি গুছিয়ে নেবেন। সেই রকম একজন কোচ যদি আনা যায়, সাথে এই খেলোয়াড়গুলোকে আনলে আমাদের বাংলাদেশের Football শুধু সাউথ এশিয়া না, আমরা এশিয়ান লেভেলেই ভালো করার একটা ভালো সম্ভাবনা তৈরি হবে, এতে কোনো সন্দেহ নেই।